কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তা এস আর OFFICE চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তা আজকে অনেক দিন পর আজকে অনেক দিন পর একটা নতুন ধরনের একটা ব্লগ নিয়ে আসলাম আমি। তা ব্লগটা হচ্ছে সমুদ্র। তা আজকে আমি কোথায় এসেছি? এটা হচ্ছে চেন্নাই, চেন্নাইয়ের সমুদ্র। তা তা এটা হচ্ছে চেন্নাইয়ের সমুদ্র। তা ভিডিওটা আশা করি খুব ভালোই লাগবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, খুব খুবই ভালো লাগবে। খুব ইন্টারেস্টিং জিনিস আছে এখানে, ঠিক আছে। সমুদ্রে তো নাম শুনেছি, ঠিক আছে, আমি অনেক নাম শুনেছি, সমুদ্র সাগর হ্যান ত্যান নাম শুনেছি। তা আজকে যাচ্ছি, অনেক লোক আছে দেখো, যাচ্ছে আসছে, ঠিক আছে, অনেক লোক যাচ্ছে আসছে দেখো, অনেক লোক আছে। তা তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ। এর আগে এক জায়গায় গিয়েছিলাম গুজরাট, সেখানে আমি সেখানেও সমুদ্র ছিল বা সাগর ছিল, সরি সমুদ্র না সাগর ছিল। সেখানে আমি ভিডিও করতে পারিনি, তা এখন ভিডিও করে দেখাচ্ছি আমি। সমুদ্রের দিকে যাচ্ছি এখন, অনেকটা রাস্তায় হাঁটতে হয়েছে, তা সমুদ্রের দিকে যাচ্ছে এখন দেখো, সামনে সমুদ্র, অনেক লোক আছে, অনেক লোক আছে। যেটা যেরকম সমুদ্র থাকে ঠিক তেমনই আছে। না দেখলে বিশ্বাস করবা না। ভিডিওটা প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে আশা করি। অনেক কিছু দেখার জিনিস আছে, দেখাবো। আমি অনেক জায়গায় গিয়েছি, এবার সমুদ্র এসেও ট্রাই করলাম, দেখলাম কি জিনিস আছে এখানে। দেখো এখানে একটা জিনিস খুব ভালো লাগে, জলের যে বাড়িটা দিচ্ছে, দেখো ফ্রেন্ড, দেখো।
না দেখলে সত্যিই আমার বিশ্বাস হতো না যে এখানে এরকম একটা জিনিস আছে, অবিশ্বাস্য জিনিস। শুনেছি দীঘা দীঘা দীঘা, এখন চেন্নাই এসে বিশ্বাস হলো। দীঘায় অনেক শুনেছি যে এরকম আছে সেরকম আছে, চেন্নাই এসে সত্যি বাস্তবে বিশ্বাস হলো আমার। দীঘায় আমার যাওয়া দরকার। ভিডিওটা না দেখলে বিশ্বাস করতে পারো না। সবাই স্নান করছে। সামনে আমাদের কোম্পানি, যে কোম্পানি কাজ হচ্ছে, দেখো কোম্পানি কাজ হচ্ছে, কোম্পানি আছে। আজকে পনেরোই আগস্ট বলে আজকে ছুটি দিয়ে সবাই আনন্দ আনন্দ করছে, এনজয় করছে। দেখো বড় একটা বিচ, দেখো এখানে বোর্ড আছে, জেলেরা আছে মাছ ধরে, যেরকম জেলে সিনেমায় দেখায় যেরকম জেলেরা মাছ ধরে ওরকম সিস্টেম আছে। আমি শুধু জলের যে স্রোতটা আমি শুধু দেখছি ওটাই। দেখো সব ফ্রেন্ডস, দেখো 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 কত সুন্দর লাগছে, দেখো সব ফ্রেন্ডস দেখো, ভাবাই যায় না এমন একটা সুন্দর জায়গা, ভাবাই যায় না।
খুব এনজয় হচ্ছে, খুব আনন্দ সত্যি। খুব খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা দেখলাম।
সো ফ্রেন্ডস, খুব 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 মজা হচ্ছে। সো ফ্রেন্ডস, খুব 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 মজা হচ্ছে। দেখো এখানে যারা মাছ ধরে সমুদ্র থেকে তাদেরও তারাও এখানে আছে, তাদের নৌকা টৌকা সব কিছুই আছে এখানে। দেখো দেখো কত সুন্দর একটা জায়গা, দেখে সমুদ্র বলে কথা। এখানে ঢেউগুলো খুব ভালো লাগছে দেখতে। দেখো ফ্রেন্ডস, ঢেউগুলো খুব খুবই খুবই ভালো লাগছে দেখতে।
তো ফ্রেন্ডস, এখন অনেক সময় হয়ে গেছে, অনেকক্ষণ এসছি, দু ঘন্টা হয়ে গেল। তা যতটা পেরেছি আমি দেখিয়েছি, ঠিক আছে। ওইখানে ছোট্ট একটা দ্বীপ আছে, ঠিক আছে, যেমন থাকে তেমন ঠিক তেমনই আছে, সেটাও আমি দেখিয়ে দিলাম। ছোট্ট একটা দ্বীপ আছে। হ্যাঁ, এখন আমি রুমে যাব, রুমে যাওয়ার সময় হয়ে গেছে, সন্ধ্যা হতে গেল, রুমে যাব। তো আমি যতটা পেরি পেরেছি, যতটা চেষ্টা করেছি দেখিয়েছি, ঠিক আছে। আবার পরে একদিন সময় করে এসে আমি দেখিয়ে দেবো তোমাদের, ঠিক আছে। একটা কথাই বলবো, ভিডিওটা দেখো, খুবই ভালো, খুবই ভালো লাগলো আমার, আমার যখন লেগেছে আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তা ভিডিওটা যত পারো শেয়ার করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে। আর লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব মানে অনেক কিছু, দশজন দশটা সাবস্ক্রাইব মানে অনেক কিছু। তোমরা যে তোমাদের ভালোবাসা না হলে আমি আগাতে পারবো না। আজকে অনেকদিন পরে একটা ব্লগ করছি, ঠিক আছে, অনেকদিন পরেই বলে বলতে গেলে অনেকদিন পরেই ব্লগটা করছি আমি। তা ব্লগটা দেখো, খুবই ভালো লাগবে, না দেখলে বিশ্বাস হবে না। তা যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, আর বাড়ির পরিবারকে সবাই ভালো রেখো। আমি এখন রুমে যাবো, ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেছে। তোমরা সবাই ভালো থেকো, ভালো থেকো, bye. So friends, so friends bye, tata.